তো হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন একটা নিউ টপিক একটা ভিডিও আনতে চলেছি। তো আপনারা অনেক সময় আধার কার্ড বা প্যান কার্ড বা রেশন কার্ড বা ভোটার আইডেন্টি কার্ড দিয়ে আপনারা নাগরিকত্ব প্রমাণ দেখান। এসব প্রমাণগুলো কিন্তু নাগরিকত্ব প্রমাণ নয়। তো এইসব প্রমাণগুলো আপনারা নাগরিকত্ব প্রমাণ দেখাচ্ছেন, সেগুলো আপনারা অনেক সমস্যায় পড়তে পারেন। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কিমে বা বিভিন্ন প্রকল্পে Aadhaar card, ration card, PAN card বা ভোটার কার্ড দিয়ে আপনারা নাগরিকত্ব প্রমাণ দেখাচ্ছেন। এসব প্রমাণগুলো দেখানোর জন্য আপনারা ভীষণ সমস্যায় পড়তে পারেন। এই বার্তাটি উল্লেখ করেছেন আপনার ভারত সরকার অ্যান্ড নির্বাচন কমিশন। আপনার কাছে দুটি ডকুমেন্টস হচ্ছে নাগরিকত্ব প্রমাণ। কোন দুটি ডকুমেন্টস নাগরিকত্ব প্রমাণ সেটা আপনাদের এই ভিডিওতে বলা হবে। আপনাদের হচ্ছে এক নম্বর ডকুমেন্টস হচ্ছে বার্থ সার্টিফিকেট, মানে আপনার জন্ম প্রমাণপত্র। আপনার যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে আপনি ভারতের নাগরিক। তারপরে হচ্ছে দুই নম্বরে হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়ান পাসপোর্ট। এই দুটি যদি আপনার কাছে থাকে তাহলে হচ্ছেন আপনি ভারতের নাগরিক। এই বার্তাটি উল্লেখ করেছেন ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড নির্বাচন কমিশন। তো অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, অনেক সোশ্যাল মিডিয়ায় বা অনেক জায়গায় দেখতে পাচ্ছেন নিউজ চ্যানেলে কি বিভিন্ন জায়গায় ভোটার ভেরিফিকেশান চালু হয়েছে। অনেক সূত্রে খবর আসছে কি এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলও চালু হয়ে যাবে বা এটা খুব তাড়াতাড়ি হবে। তো সেই জন্য আপনাদের দুটি ডকুমেন্টস খুব প্রয়োজন। এক হচ্ছে আপনাদের বার্থ সার্টিফিকেট, দুই হচ্ছে আপনাদের ইন্ডিয়ান পাসপোর্ট। এই দুটি হচ্ছে আপনার জন্ম নথি বা আপনার জন্ম প্রমাণ বা আপনি ভারতের নাগরিক। বা এই জন্য আপনাকে এই ডকুমেন্টস দুটো অবশ্যই করে নেওয়া উচিত। তো একটা বার্তা এসছে নিউজ চ্যানেল থেকে, সেটা কী এসেছে সেটা আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন আমি একটা ড্যাশবোর্ডে আছি, এটা আজকাল ইন, এটা একটা নিউজ চ্যানেল আজকাল ইনে। তো এটা আজকাল ওয়েবসাইটে আপনিও আসতে পারবেন, দেখতে পাবেন। তো এখানে আসার পর উপর দিকে স্ক্রল ডাউন করে আসলে এখানে একটা বার্তা দেওয়া আছে, দেশ ভারতের নাগরিকত্ব প্রমাণ, আপনার কাছে কি এর চার গুরুত্বপূর্ণ নথি আছে? তাহলে তো এরকম একটা তথ্য দেওয়া আছে, তো আপনারা তথ্যটা দেখে নেবেন। তার উপর দিকে স্ক্রল ডাউন করে এসে দেখতে পাবেন আজকাল ওয়েবসাইট ডেস্কে বিহারের আসন নির্বাচনের আগে ভোট তালিকা পরিচালনায় সঙ্গে সঙ্গেই নাগরিকত্ব বিষয়টি নতুন বিতর্কে জন্ম দিয়েছে। ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য বৈধ নথি নিয়ে বিভ্রান্তি বেড়েছে, কারণ অনেক ধরনের নিয়েছেন যে আধার, ভোটার আইডি অথবা পাসপোর্ট যথেষ্ট, যদিও বাস্তবতা আরও জটিল। ভারতের কোন নথি নাগরিকত্ব প্রমাণ করে? ভারতে এমন কোনো এক নথি নেই যা স্পষ্টভাবে নাগরিকত্ব প্রমাণ করে, তবে নির্দিষ্ট কিছু নথি নির্দিষ্ট পরিস্থিতি গ্রহণ করা যেতে পারে। এক, ভারতের পাসপোর্ট। বিদেশ মন্ত্রক কর্তৃক একচেটিয়াভাবে ভারতের নাগরিকত্বের জন্য জারি করা পাসপোর্ট নাগরিকত্বর উল্লেখ থাকে এবং এই আন্তর্জাতিক স্বীকৃতি রয়েছে। এটি বিভিন্ন সরকারি প্রকল্পে ব্যাপকভাবে গৃহীত হয়। পাসপোর্ট হলো ভারতের একমাত্র বিস্তৃত নথি যা নাগরিকত্বের প্রমাণ হিসাবে কাজ করে। দুই, জাতীয় শংসাপত্র। এই শংসাপত্রটি বিশেষ ক্ষেত্রে জেলা কর্মকর্তা বা রাজ্য সরকার দ্বারা জারি করা হয়। স্পষ্টভাবে বলা হয় যে ব্যক্তি একজন ভারতের নাগরিক। এটি আদালত বা জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা জারি করা হতে পারে এবং কখনও কখনও রাষ্ট্রমন্ত্রী দ্বারা জারি করা হতে পারে। ভারতের জাতীয় সনদপত্র কেবল সীমা এবং নির্দিষ্ট ক্ষেত্রে জারি করা হয়। এগুলি এতে কম দেওয়া হয় যে এর ইস্যু সম্পর্কে কোনো সরকারি তথ্য নেই। তো দু নম্বর এটা বলা আছে। তারপর নিচে দিকে স্ক্রল ডাউন করে আসে, এখানে দেখতে পাবেন, যখন কোনো ব্যক্তি সরকারি চাকরি বিশেষে কোনো অধীনে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ভর্তির জন্য অথবা কোনো আইনে প্রক্রিয়া চালকই নাগরিকত্ব প্রমাণ প্রয়োজন হয় এবং পাসপোর্ট বা নাগরিকত্ব সনদের মতো অন্য বৈধ প্রমাণ অভাব থাকে, তখন জাতীয় সনদের প্রয়োজন হতে পারে। বিদেশে পিতামাতার ঘর, ভারতের জন জন্মগ্রহণকারী ব্যক্তিদের নাগরিকত্ব প্রতিষ্ঠার জন্য এটি প্রয়োজন। তো এটাও এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে উপর দিকে স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে বলা হয়েছে আবেদন সঙ্গে প্রয়োজন নথিগুলির মধ্যে রয়েছে এক, জন্ম সংশোধন, তারপরে দুই, পিতামাতার নাগরিকত্ব প্রমাণ, পাসপোর্ট বা ভোটার আইডি, তারপরে তিন, স্কুল সার্টিফিকেট, চার নম্বরে বলা হয়েছে আবাসিক প্রমাণ, রেশন কার্ড বা রেশন কার্ড, আধার বা ভোটার আইডি। তারপরে তিন নম্বরে লেখা আছে নাগরিক নাগরিকত্ব সার্টিফিকেট, রেজিস্ট্রেশন সার্টিফিকেট। উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইনে পাঁচ ছয় পাঁচ এবং ছয় ধারা অধীনে ভারতের নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকত্ব রাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রমন্ত্রী কর্তৃক প্রদান। বলা হয়েছে চার নম্বরে জন্ম সার্টিফিকেট। যদিও এই নথি জন্ম তারিখ এবং স্থান উল্লেখ করা হয়েছে, তার কেবল আংশিকভাবে নাগরিকত্ব প্রমাণ করা করে। যদি পিতামাতা ভারতের নাগরিক হন এবং নাগরিকত্ব আইনের শর্ত পূরণ করে, তবে নাগরিকত্ব নিশ্চিত করা হয়। তারপর বলা হয়েছে কোন কোন নথি নাগরিকত্ব প্রমাণ হয় না। এক, আধার কার্ড, এটি কেবল পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসাবে কাজ করে। দুই, ভোটার আইডি, এটি ভোট দেওয়ার অধিকার প্রদান করে কিন্তু নাগরিকত্ব নিশ্চিত করে না। তিন, ড্রাইভার লাইসেন্স, এটি কেবল গাড়ি চালার অধিকার প্রমাণ করে। তো এটা আপনারা সবাই এই ডকুমেন্টসগুলো নিশ্চয়ই জানেন। তারপর বলা হয়েছে ভারতের নাগরিকত্ব কিসের উপরে ভিত্তি করে হয়। তারপর বলা হয়েছে ভারতের নাগরিকত্ব উনিশশো পঞ্চান্ন সালে ভারতের নাগরিকত্ব আইন এবং এই সংশোধনী দ্বারা নির্ধারিত হয়, যা জন্মর উত্তরাধিকারী নিবন্ধন, রাষ্ট্রমন্ত্রী কর্তৃক নাগরিকত্ব এবং আঞ্চলিক অনুভূতির উপরে ভিত্তি করে তৈরি। তারপরে বলা হয়েছে ভারতের নাগরিকত্ব কে বিবেচিত বিষয় হয়ে উঠেছে। বিহারে চলমান ভোটার তালিকায় আপডেটের সময় নির্বাচন কমিশন বিহারের বেশ কয়েকটি অংশ নোটিশ জারি করার পর সাম্প্রতিক বিতর্ক আরও তীব্র হয়ে উঠেছে, যেখানে বাসিন্দাদের ভারতের নাগরিকত্ব প্রমাণ নথি জমা দিতে হবে বলা হয়। এমনিকে বিষয়টি সুপ্রিম কোর্টকেও পৌঁছেছে। তো সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে এটা ভোটার ভেরিফিকেশনটা হবে, আপনারা এই নথিগুলো রেডি রাখুন। ভারতের মতো দেশ যেখানে লক্ষ লক্ষ মানুষ দরিদ্রের মধ্যে বাস করে এবং আনুষ্ঠানিক শিক্ষা অভাব রয়েছে, বিশেষ করে গ্রাম এলাকায় নাগরিকত্ব প্রমাণ করা একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। অনেক লোকের, বিশেষ করে যারা উনিশশো সত্তর এবং আশি এর দশকে জন্মগ্রহণ করেছে, তাদের জন্ম শংসাপত্র বা পাসপোর্ট নেই, যা সরকারের নেতৃত্বে পরিচালনায় যেখানে নাগরিকত্ব যাচাই অভিযানকে ঘিরে আশঙ্কা তৈরি করে। অসম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের মতো উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলিতে, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা অভিবাসীদের ক্ষেত্রে অবৈধ অভিবাসন নিয়ে উত্তেজনা দীর্ঘদিন ধরে বিদ্যমান। জনসংখ্যা, ভরসা এবং স্থানীয় অধিকার নিয়ে এই উদ্বেগগুলি কয়েক দশক ধরে বিরোধীকে আরও তীব্র করে তুলেছেন। এনআরসি, জাতীয় নাগরিক নিবন্ধন, বাসিন্দা রায় এবং সিএএ সংবিধান নাগরিকত্ব আইন প্রতিবেদনের ফলে বিভাজন আরও গভীর হয়েছে। তো এখানে তারপর বলা হয়েছে, ভারতের নাগরিকত্ব বিতর্কে উত্থানের কারণ কী? উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইন পর থেকে ভারত উনিশশো ছিয়াশি, দু হাজার তিন, দু হাজার পাঁচ, দু হাজার পনেরো এবং দু হাজার উনিশ সালে বেশ কয়েকটি সংশোধনী দেখা গিয়েছে, যার প্রতিটি নাগরিক সম্পর্কিত কিছু নির্দিষ্ট শব্দ এবং সংখ্যাগত পরিবর্তন করা হয়েছে। উনিশশো সাতাশি সালে সাতাশি সাল পর্যন্ত ভারতে জন্ম নেওয়া প্রতিটি শিশু স্বাভাবিকভাবে একজন ভারতের নাগরিক হিসাবে বিবেচিত হয়। তারপর উনিশশো সাতাশি সালের পর নবজাতকের পিতামাতার মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হওয়া বাধ্যতামূলক হতে পারে। দু হাজার চার সালে সংশোধনীর পর নবজাতকদেরকে পিতামাতার উভয়কে হয় ভারতের নাগরিক হতে হবে অথবা বৈধ অভিবাসী হতে হবে। তারপর নিচে দিকে স্ক্রল ডাউন করে আসবেন। এই পরিবর্তনগুলি পুনরায় এবং নতুন উভয় নাগরিকের মর্যাদা নিয়ে বিভ্রান্তির সৃষ্টি করেছে। অসমের এনআরসির মামলায় আসল কী? দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত অসমে পরিচালিত এনআরসি প্রক্রিয়া উনিশ লক্ষেরও বেশি লোকের নাম নাগরিকত্ব তালিকা থেকে বাদ পড়েছে। এর ফলে দেশে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছিল যে এনআরসি অন্য রাজ্য কার্যকর হতে পারে। নথিপত্র হারিয়ে যাওয়ার পর বা পুরনো রেকর্ড ত্রুটি থাকার কারণে অনেক পরিবার উদ্বিগ্ন হয়ে পড়েছিল।
তো আসামে অনেক এনআরসির জন্য অনেক লোককে বাদ দেওয়া হয়েছিল, প্রায় উনিশ লক্ষ। তারপরে বলা হয় সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ দু হাজার উনিশ কি? সিএএ আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান শহীদদের জাতি ভারতে নাগরিকত্ব দিয়েছেন। বাদ দেওয়া হয়েছে মুসলিমদের। এই বাদ পড়ার ফলে দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভ ও অস্থিরতা এবং নিরাপত্তাহার সৃষ্টি হয়েছে। তো বাদ দেওয়া কাউকে হয়নি, নাগরিকত্ব প্রমাণের জন্য শুধু মুসলিমদের বাদ দেওয়া হয়েছে এখানে, এটা সবাই জানে। বা এটার জন্য ব্যাপক উত্তেজনা হয়েছিল, সেই পশ্চিমবাংলাতে অনেক ট্রেন পুড়িয়ে দেওয়া হয়েছিল। তো এই ছিল আজকের আপডেট। তো আপনারা শীঘ্রই এই দুটো ডকুমেন্টস অলরেডি করে নেবেন, বার্থ সার্টিফিকেট অ্যান্ড পাসপোর্ট। এই দুটি কিন্তু নাগরিকত্ব প্রমাণ দেয় ভারতে। নাহলে আমাদের সেই পশ্চিমবাংলাতে আপনার সেই ভোটার ভেরিফিকেশান কিন্তু চালু হবে, এটা সুপ্রিম কোর্টও অর্ডার হয়েছে অ্যান্ড এটা পরিবর্তে আপনার অসুবিধা হতে পারে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন। অ্যান্ড আশা করি ভালো আছেন অ্যান্ড সুস্থ থাকবেন।